أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا أحد. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর যে রব্বুল আলামিন, আহকামুল হাকিমিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দয়া করে, মায়া করে, আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে আজকের এই দিন পর্যন্ত সুস্থ সবল রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এরকম একটা দ্বীনি পরিবেশের মধ্যে বসার যে সুযোগ করে দিয়েছেন, যেই বৈঠকের মধ্যে শুধু আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা হবে, এরকম একটা দ্বীনি মজলিসের মধ্যে আমাদেরকে বসার যে তৌফিক দান করেছেন, এর জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সময় সংক্ষিপ্তের কারণে যেই কথাগুলো বলবো হয়তো এলোমেলো হতে পারে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবী সৃষ্টি করেছেন। পৃথিবীর চতুর্দিকে যেই বিরাজমান আছে, পাহাড় পর্বত, আসমান জমিন, চন্দ্র সূর্য নক্ষত্র, গাছপালা তরুলতা, সমস্ত কিছু মাখলুক যেগুলাকে সৃষ্টি করা হয়েছে, এইগুলো হচ্ছে ক্ষণস্থায়ী, চিরস্থায়ী বলতে কিছু নেই। যে আসমান এখন দেখতেছি একদিন আসমান ধ্বংস হয়ে যাবে, জমিন দেখতেছি একদিন জমিনও ধ্বংস হয়ে যাবে। কুল কায়নাতের মধ্যে আমরা যা কিছু আজকে বিরাজমান দেখতেছি সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে। কেন চিরস্থায়ী বলতে কিছুই নয়, সবগুলো ক্ষণস্থায়ীর জন্য তৈরি করা হয়েছে। অল্প কিছুদিনের জন্য এগুলো তৈরি করা হয়েছে। এই সমস্ত কিছু যিনি সৃষ্টি করেছেন তিনি হচ্ছেন আল্লাহ, তিনি হচ্ছেন স্রষ্টা। যিনি এগুলা সৃষ্টি করেছেন তিনি হচ্ছেন আল্লাহ। আসমান যিনি বানিয়েছেন ইনি আল্লাহ, জমিন যিনি সৃষ্টি করেছেন ইনি আল্লাহ। পাহাড় পর্বত, গাছপালা, তরুলতা, চন্দ্র, সূর্য, নক্ষত্র, মোট কথা সমস্ত কিছু আমরা দুই চোখে যা দেখি এবং যা দেখি না, সব কিছু যিনি সৃষ্টি করেছেন তিনি আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেন, যালিকুমুল্লাহু রাব্বুকুম খালিকু কুল্লি শাই।
ইনি হচ্ছেন তোমাদের রব, তোমাদের পালনকর্তা, যিনি সব কিছু সৃষ্টি করেছেন। লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি ছাড়া কোনো রব নেই, কোনো চড়ক তিনি ছাড়া কোনো পালনকর্তা নেই। ফাআন্না তুফাকুন, সুতরাং তোমরা তোমাদের রবের কাছ থেকে তোমরা কোথায় বিভ্রান্ত হচ্ছ? যিনি আসমান বানিয়েছেন, যিনি জমিন বানিয়েছেন, যিনি কুল কায়নাতের মধ্যে সব কিছু সৃষ্টি করেছেন, তোমরা তার দিকে না গিয়ে তোমরা কোথায় বিভ্রান্ত হচ্ছ? আল্লাহ তাআলা বলতেছেন ফাআন্না তুফাকুন, ওহে বান্দাগণ, তোমরা কোথায় বিভ্রান্ত হচ্ছ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক জায়গায় খুব সুন্দর করে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে অর্থাৎ মানুষকে সম্বোধন করে বলেন, ওহে মানব জাতিগণ, তোমাদেরকে কি তোমাদেরকে ধোঁকা দিয়েছে যে তোমরা তোমাদের রব থেকে অন্য কোথাও দৃষ্টি দিচ্ছ? আল্লাহ তাআলা বলেন, আল্লাযী, যিনি তোমাদেরকে খলাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যিনি তোমাদেরকে সুন্দর একটা আকৃতি দিয়ে তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমরা ওই রবের থেকে তোমাদের কিসে ধোঁকা দিয়েছে? তোমরা তোমাদের রবের দিকে না গিয়ে অন্য কোথাও গিয়ে তোমরা বিভ্রান্ত হচ্ছ। আল্লাহ তাআলা বলতেছেন, ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক, যিনি তোমাদেরকে যে আকৃতি ধারণ করতে চেয়েছেন ঠিক ওই আকৃতি ধারণ করে তোমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সামনে অনেকগুলো সৃষ্টি করেছেন, গরু সৃষ্টি করেছেন, ছাগল সৃষ্টি করেছেন, পশু পাখি সৃষ্টি করেছেন। তাদের সে উৎকৃষ্টভাবে, তাদের সে শ্রেষ্ঠত্বভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে জোড়া জোড়া ভাবে খুব সুন্দরভাবে আমি তাদেরকে সৃষ্টি করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু সৃষ্টি করেছেন, তার মধ্যে থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে খুব সুন্দর আকৃতি ধারণ করে, খুব সুন্দরভাবে, স্পষ্টভাবে, খুব সুন্দর শক্তিশালীভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন। যে এইগুলা যিনি সৃষ্টি করেছেন ইনি হচ্ছেন আল্লাহ, যার একক নিয়ন্ত্রণে সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ন্ত্রণ করেন। তার নিয়ন্ত্রণের মধ্যে তার এই পৃথিবীর বিশ্ব জগৎকে যিনি পরিচালনা করেন, পরিচালনার মধ্যে কোনো বিশৃঙ্খলা নেই, কোথাও কোনো সংঘাত নেই, কোথাও কোনো বিরোধ নেই। পৃথিবীর আদিকাল থেকে শুরু করে আজ অবধি, আজ পর্যন্ত যেটা যেইভাবেই সৃষ্টি করেছেন ঠিক আজ পর্যন্ত ওইভাবেই তৈরি, ওইভাবেই সৃষ্টি হয়ে আসছে।
যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান যেভাবে সৃষ্টি করেছেন, আজ পর্যন্ত আসমান কোনো দ্বিমত পোষণ করে নাই। যেইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর শুরু থেকে সৃষ্টি করেছেন, আজ পর্যন্ত ঠিক ওইভাবে আসমান দাঁড়িয়ে আছে। জমিন যেইভাবে সৃষ্টি করেছেন ওইভাবেই দাঁড়িয়ে আছে। পাহাড় পর্বত তরুলতা যিনি যেইভাবে সৃষ্টি করেছেন ওইভাবে আছে। আজ পর্যন্ত কোথাও কোনো বিরোধ হয় নাই, সংঘাত হয় নাই, যে কোনো বিশৃঙ্খলা হয় নাই। কবি কবির ভাষায় বলতেছেন, اگر دو خدا ہوتے سنسار میں تو دونوں بھلا ہوتے سنسار میں। কবি এই পৃথিবীকে একটা সংসারে নিয়ে তুলনা করেছেন। এই সংসারকে তিনি একটি, এই পৃথিবী একটি সংসার নিয়ে তুলনা করেছেন। যদি এই সংসারের মধ্যে, এই পৃথিবীর মধ্যে যদি আল্লাহ ব্যতীত আরেকজন যদি খোদা থাকতো, তাহলে তারা দুজনের মধ্যে দাঙ্গামা হাঙ্গামা লেগে থাকতো। একজনে বলো, এক সপ্তাহ পর্যন্ত তুমি পূর্ব দিক থেকে সূর্য উদিত করছো, পশ্চিম দিকে অস্ত নিয়েছো, এবং তোমার এক সপ্তাহ তুমি রেস্টে দাও, আমি পশ্চিম দিকে সূর্য উদিত করব, পূর্ব দিক থেকে আমি সূর্য অস্ত নিয়ে যাব। এরকম তাদের মধ্যে এরকম দাঙ্গামা হাঙ্গামা লেগেই থাকতো। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন একজন হওয়ার কারণে কোনো বিরোধ নেই, কোনো বিশৃঙ্খলা নেই, কোনো সবগুলো নিয়মতান্ত্রিকভাবে আজ পর্যন্ত যেটাই যেইভাবেই সৃষ্টি করেছেন ওইভাবেই সৃষ্টি হয়ে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন এক জাত যাকে স্পষ্ট করা যায় না, তাকে দেখাও যায় না, তারপরেও তার কোনো ক্ষয় নেই, তার কোনো লয় নেই, তারপরে তিনি আছেন, থাকবেন, কিয়ামত পর্যন্ত থাকবেন, আর সব কিছু ধ্বংস হয়ে যাবে। আল্লাহর প্রিয় নবী মুহাম্মদ আরবি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওহী প্রাপ্ত হলেন, তিনি যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্ববাদের কথা যখন মক্কার কাফেরদের সামনে যখন গিয়ে দাওয়াত দিবেন, তখন মক্কার কাফেররা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, হে মুহাম্মদ, তুমি কোন একত্ববাদের আল্লাহর দাওয়াত দাও? তোমাদের আল্লাহ আমাদের 360 খোদা আছে যারা আমাদের সমস্যার সমাধান করতে পারে না, তুমি আবার এতদিন পরে তুমি কোন আল্লাহ একত্ববাদের দাওয়াত দাও? তোমার আল্লাহর স্ত্রী কয়জন? তোমার আল্লাহর বাবাকে? তোমার আল্লাহর উত্তরাধিকারী কে হবে? এই সমস্ত যখন প্রশ্ন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যখন মক্কার কাফেররা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য সূরাতুল ইখলাস নামের সূরাটি নাযিল করতেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল হুয়াল্লাহু আহাদ। হে নবী, আপনি বলিয়া দিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন একক, তার কোনো সমকক্ষ নেই, তার কোনো অংশীদারিত্ব নেই, তিনি একক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পর বলেন আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নয়, তিনি অমুখাপেক্ষী। আজকে যারা সমস্ত পৃথিবীর যে সমস্ত সৃষ্টি জগৎ আছে সব কিছু আল্লাহর মুখাপেক্ষী, আল্লাহ কারো মুখাপেক্ষী নয়। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কারো কাছ থেকে জন্ম নেননি। ওয়া লাম ইউলাদ, তিনি আবার কারো জন্ম নেননি, দেননি, অর্থাৎ আল্লাহর বাবাও নাই, আল্লাহ আবার কারো বাবাও নন। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ হচ্ছেন একক, তার কোনো সমকক্ষ নেই, তার কোনো অংশীদারিত্ব নেই। এই জন্য আজকে পৃথিবী যিনি যেইভাবে সৃষ্টি করেছেন এইভাবে সৃষ্টত্ব হয়ে আছে। কারণ কি? এখানে দ্বিতীয় আর একটা খোদা নেই, এখানে একজন খোদা, তিনি হচ্ছেন আল্লাহ। এই সমগ্র মহাবিশ্বকে যিনি সৃষ্টি করেছেন ইনি আল্লাহ, যিনি আমাদের রিজিক দান করেন উনি আল্লাহ, যিনি আমাদের সৃষ্টি করেছেন উনি আল্লাহ। এখানে আমরা যা কিছু দেখতেছি সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে, এখানে শুধুমাত্র একজন বাকি থাকবেন, ইনি হচ্ছেন আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুর রহমানের মধ্যে ইরশাদ করেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আমরা আজকে আসমান দেখতেছি, আসমান থাকবে না, ধ্বংস হয়ে যাবে। জমিন দেখতেছি, জমিন ধ্বংস হয়ে যাবে। কুল কায়নাতের মধ্যে সব কিছু ফানা ফানা হয়ে যাবে, একমাত্র বাকি থাকবে ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া সব কিছু ধ্বংস ধ্বংস হয়ে যাবে, এখানে কিছুই রবে না, সব কিছু ধ্বংস হয়ে যাবে। যা আমরা বিশ্বাস করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে একজন আছেন, আমরা এটা বিশ্বাস করি, সকলেই বিশ্বাস করি যে আমাদের যিনি রিজিক দেন ইনি আল্লাহ, যিনি আমাদের পালন করছেন উনি আল্লাহ। আমরা সকলেই বিশ্বাস করি আল্লাহ যে একজন আছেন। কিন্তু আমাদের সমাজে এমন কিছু মানুষ আছেন, আল্লাহ তাআলা যেই সৃষ্টি করেছেন, কেউ একত্ববাদকে আল্লাহকে বিশ্বাস করে, কেউ দ্বৈতবাদী, কেউ তৃত্ববাদী, আবার কেউ আছে বহুত্ববাদী। যারা একত্ববাদী আছে, যারা এক হুদাকে বিশ্বাস করে, তাদের মধ্যে আবার দুই শ্রেণী। এক শ্রেণীকে বলা হয় আস্তিক, আরেক শ্রেণীকে বলা হয় নাস্তিক। যারা আস্তিক নাস্তিক বলা হয় ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা আসমান এমনি এমনি হয়েছে, জমিন এমনি এমনি হয়েছে, পরকাল জান্নাত জাহান্নাম বলে তারা কিছু বিশ্বাস করে না, তাদেরকে বলা হয় নাস্তিক। আমি আপনাদেরকে একটি উদাহরণ দিয়ে বলি, যেই জিনিসটা আমাদের সুখের দৃষ্টিতে আমরা দেখব না, সেগুলো অস্তিত্বহীনভাবে, অস্তিত্বহীনতার প্রমাণ হবে না। যেগুলো আমি দেখতেছি না তার মানে এই নয় সেগুলো আর কোনো অস্তিত্ব নেই। আমি একটা আপনাদেরকে উদাহরণ দিয়ে বলি, আমরা জমিনের মধ্যে বীজ রোপণ করি, কাঁঠাল বীজ বা আমের আটি আমরা রোপণ করি। আমরা এই কথা বিশ্বাস করে যে আমি জমিনের মধ্যে এই বীজটা রোপণ করতেছি, আমার বিশ্বাস এই বীজটা একদিন বড় হয়ে আম গাছ থেকে আম ধরবে, কাঁঠাল গাছ থেকে কাঁঠাল ধরবে। আমরা এইটা দেখি নাই যে বীজটা রোপণ করার কারণে বীজ যে বড় হবে, এটা আমরা কোনোদিন দেখি নাই। বীজ রোপণ করে এই বিশ্বাস নিয়ে যে এই বীজটা একদিন বড় গাছ হবে। ঠিক তেমনিভাবে যদি কিছু জিনিস যদি আমাদের দৃশ্যমান না হয়, তাহলে তার অস্তিত্বহীনতা প্রমাণ হবে না। পৃথিবীর মধ্যে এখানে অনেক বিষয় আছে, যেমনিভাবে আমাদের দৃষ্টিশক্তি আছে যার দ্বারা আমরা দেখতে পাই, কিন্তু দৃষ্টিশক্তি দেখা যায় না। আমাদের শ্রবণ শক্তি আছে যার দ্বারা আমরা শ্রবণ করি, কিন্তু শ্রবণ শক্তি দেখা যায় না। আমাদের বাক শক্তি আছে যেটার দ্বারা আমরা কথা বলি, কিন্তু বাক শক্তি দেখা যায় না। ঠিক তেমনিভাবে মানুষের অন্তরে একটা রূহ আছে, যেটা মানুষের চালক শক্তি, যেটার সাহায্যে মানুষ হাঁটা চলা করতে পারে, চোখে দেখে, কানে শুনে, হাত চলে, পা চলে, তার কাজকর্ম করে। মানুষের যখন রূহ না থাকে, মানুষ চলতে পারে না, হাঁটতে পারে না, চোখে দেখে না। মোট কথা মানুষের বাঁচা মারার মধ্যে পার্থক্য হচ্ছে তার রূহ। কিন্তু এরকম গুরুত্বপূর্ণ অঙ্গটা আজকে দেখা যায় না। পৃথিবীর মধ্যে অনেক বড় বড় যন্ত্রাদি সৃষ্টি হয়েছে, মানুষের শরীরের অঙ্গ সবগুলো দেখা যায়, কিন্তু এমন এক যন্ত্র সৃষ্টি হয় নাই যার কারণে মানুষের অন্তর পরীক্ষা করে দেখবে। আজ অবধি কেউ এরকম যন্ত্রপাতি সৃষ্টি করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না। এই যন্ত্র দেখা যায় না। এরকম গুরুত্বপূর্ণ যেই মহাশক্তি আমাদের শরীরকে চালাচ্ছেন, ওই মহাশক্তিকে আমরা দেখতে পাই না। এটা হচ্ছে মানুষের রূহ। দেখা না যাওয়ার কারণেও আমরা রূহ, যে আমাদের অন্তরের রূহ আছে, মানুষ এক বাক্য বিশ্বাস করে তার পুরা শরীর জুড়ে রূহ আছে। ঠিক তেমনি ভাবে এই পৃথিবী একটা রূহ, একটা মানুষের যেমন একটা শরীর আছে, মানুষের একটা দেহ আছে, মানব দেহ, ঠিক তেমনি ভাবে এই পৃথিবীটাকে একটা দেহের ন্যায় আকৃতি দিয়েছেন, যার মাথা হচ্ছে আসমান, যার জমিন হচ্ছেন, যার পা হচ্ছে জমিন, আর মাঝখানে যেগুলো আছে সেগুলো হলো পৃথিবীর অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ। এই অঙ্গ প্রত্যঙ্গকে যিনি পরিচালনা করেন, যিনি সৃষ্টি করেছেন, যার একক নিয়ন্ত্রণে এগুলা যেভাবে যিনি যেভাবে সৃষ্টি করেছেন ওইভাবে আছেন, উনি হচ্ছেন ওই জাত, উনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ তাআলাকে দেখা যায় না, তারপরে আমরা আল্লাহ তাআলা যে আছেন এটা আমরা বিশ্বাস করি।
আমরা যেই দিকে মুখ ফিরাই না কেন, ওই দিকে আমরা আল্লাহকে দেখতে পাই। যদি আমরা আজকে যদি আম গাছের দিকে দেখি, এই আম গাছের মধ্যে আম কে দিয়েছেন? আমাদের দিলে দিলে ধারণা হবে এই গাছের মধ্যে আম আল্লাহ দিয়েছেন। আমরা যদি নারকেল গাছের দিকে দেখি, এই গাছের মধ্যে নারকেল কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এই পাহাড় কে সৃষ্টি করেছেন? এই আসমান কে সৃষ্টি করেছেন? এই জমিন কে সৃষ্টি করেছেন? আমরা সবগুলো যখন আমরা আমাদের অন্তর থেকে যখন জিজ্ঞাসা করব, আমাদের অন্তর আমাদেরকে সাক্ষ্য দিবে ওই সব কিছুর মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাআন্না তুফাকুন, হে বান্দা, তোমরা যেই দিকে দৃষ্টি দাও না কেন ওই দিকে তোমার রব আছেন। কবি কবির ভাষায় বলেন, হাজার মে শাজার মে তেরি রঙ্গ বু হ্যায়, জিধর দেখতা হুঁ मैं উধর তু হি তু হ্যায়। বৃক্ষ পাথরে তোমার এই রং, তোমার এই ঘ্রাণ, যেদিকে তাকাই সেদিকে তুমি তুমি অম্লান। হে আল্লাহ, তুমি যেইভাবে তোমার আমার দৃষ্টি যেই দিকে যায় সেই দিকে তোমার সৃষ্টি, সেই দিকে তোমার সৃষ্টি। এই জন্য এই সমগ্র বিশ্বকে যিনি সৃষ্টি করেছেন তিনি আল্লাহ। যে আল্লাহ যে আছেন আমরা সকলেই বিশ্বাস করি। আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করবে এমন কেউ নেই। যারা আল্লাহর অস্তিত্বকে বিশ্বাস করে না তারা জড়বাড়ি, তারা নাস্তিক, তারা কাফের। তারা যত বড় শিক্ষিত, তারা যত বড় ডক্টর এবং ডক্টরেট হোক না কেন, তাদের মতো জ্ঞান পাবি, তাদের মতো নির্বোধ নির্লজ্জ এই পৃথিবীর মতো দ্বিতীয় আর কেউ নাই। যারা বলে আসমান এমনি এমনি হয়েছে, জমিন এমনি এমনি হয়েছে, যে আমাদের সৃষ্টি এগুলা প্রাকৃতিক লীলা খেলা, যে আমরা যে আল্লাহ আছে যে বিশ্বাস করি, নাস্তিকরা এটা বিশ্বাস করে না। তারা বলে এই জমিন এমনি এমনি হয়েছে, এই আসমান এমনি এমনি হয়েছে, এটা হচ্ছে একটা প্রাকৃতিক লীলা খেলা। জমানার বড় ইমাম, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির সাথে একবার এই এক নাস্তিকের তর্ক বিতর্ক হয়েছে। নাস্তিক এসে বলে, তৎকালীন খলিফার কাছে এসে বলে, হে খলিফা, আমি তো আল্লাহতে বিশ্বাসী নই, জান্নাত জাহান্নাম পরকাল বলতে কিছু নাই, আমি তো এগুলো বিশ্বাস করি না। যদি তোমরা বিশ্বাস করো তাহলে আমার চ্যালেঞ্জ গ্রহণ করো, আমি তোমাদেরকে সমস্ত মুসলমান জাতিকে আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, কে আছে আমার চ্যালেঞ্জ গ্রহণ করবা? তখন সমগ্র মুসলমান জাতি বিভ্রান্তর মধ্যে পড়ে গেল। এই নাস্তিকের চ্যালেঞ্জ কে মোকাবেলা করবে? খুঁজতে খুঁজতে জমানার ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির দরবারে গিয়ে এই ঘটনা বললেন। ঘটনা যখন বললেন, হুজুর, একজন নাস্তিক, সে আল্লাহতে বিশ্বাসী নয়, সে জান্নাত জাহান্নামে বিশ্বাসী নয়, সে বলে আল্লাহ বলতে কেউ নাই, আপনাকে খলিফা আপনার নিকট বার্তা পাঠিয়েছেন, আপনি তার চ্যালেঞ্জ গ্রহণ করুন।
হযরত ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি চ্যালেঞ্জ গ্রহণ করলেন। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বাস করলেন বাগদাদ নামক শহরে, দজলা নদীর ওই প্রান্তে তিনি বসবাস করতেন। এই প্রান্ত হলো খলিফার রাজ দরবার। হযরত ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, একটা নির্দিষ্ট দিন ঠিক করো, একটা নির্দিষ্ট তারিখ ঠিক করো, আমি ওই নাস্তিকের সামনে, আমি ওই নাস্তিকের বিরুদ্ধে আমি চ্যালেঞ্জ গ্রহণ করলাম। হযরত ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি একটা নির্দিষ্ট তারিখ যখন ঠিক করলেন, অমুক তারিখ অমুক সময়ে, মনে করেন আজকে 15 তারিখ সন্ধ্যা 6টার মধ্যে ওই নাস্তিকের বিরুদ্ধে ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির সাথে মুনাজারা হবে। চতুর্দিকে মাইক নিয়ে মাইকিং করে দিয়েছে, নাস্তিক এবং মুসলমানদের জন্য একটা চ্যালেঞ্জ গ্রহণ করেছেন মুসলমানদের পক্ষ থেকে হযরত ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। চতুর্দিকে যখন ওই কথাটা যখন ছড়িয়ে পড়ল, 6টার আগে আগে মানুষ, সমস্ত মানুষ একটা ময়দানের মধ্যে জড়ো হয়ে গেল। 6টা গড়ে, 7টা গড়ে, এমনকি এমন সময় গড়ে রাত 10টার পর হয়ে গেল। এখনো পর্যন্ত ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আসতেছেন না। মুসলমানরা পেরেশান, ওইদিকে নাস্তিকরা বড় খুশি যে হয়তো জমানার বড় ইমাম, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আমি যেই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছি ওই চ্যালেঞ্জের মোকাবেলা করতে না পারার কারণে সেই বুঝি ভয় পেয়ে গেল। এদিকে মুসলমানরা হতাশাগ্রস্ত, তারা পেরেশান, আমাদের জমানার ইমাম কি আমাদের সাথে বেঈমানি করবে নাকি? যখন ময়দান উত্তপ্ত, ঠিক ওই সময় হযরত ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ময়দানের মধ্যে হাজির হয়ে গেলেন। তখন খলিফা জিজ্ঞাসা করেন, হে ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, আপনাকে তো আমি টাইম ঠিক করলেন আপনি সন্ধ্যায় 6টায়, আপনি 6টা গড়ে, রাত গড়ে, এখন তো 12টা বাজে, আপনি এত লেট করছেন কেন, আপনি এত দেরি করছেন কেন? ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, খলিফা, আমি যখন দজলা নদীর সামনে যখন আসলাম, আমি দেখি নদীর পাড়ে আসলাম, নদীতে একটা নৌকাও নাই, কোনো মাঝি মাল্লাও নাই। এক আশ্চর্য ঘটনা আমার সামনে ভেসে আসলো। আমি এখন কিভাবে আমি ওই সমুদ্রটা পার হব? আমি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম, আমার সামনে থেকে একটা আশ্চর্য ঘটনা আমার সামনে ঘটে গেল যে নদীর ঠিক মাঝখান থেকে দেখতেছি চার্জ করা তক্তাগুলো ভেসে ভেসে আসতেছে। কিছুক্ষণ পরে দেখি লোহার ফেরাকগুলা ভেসে ভেসে আসতেছে। আর কিছুক্ষণ পরে দেখি ওই লোহার ফেরাকের সাহায্যে তক্তাগুলো জড়ো হয়ে একটা নৌকায় পরিণত হয়ে গেল। কিছুক্ষণ পরে দেখি ওই নৌকাটা সাগরের মাঝখান থেকে সে আমার কূলে ভেসলো। আমি ওই নৌকাটা আরোহণ করলাম। নৌকাটা আরোহণ করলে দেখি ওই দিন ছিল সমুদ্রের মধ্যে গভীর স্রোত। নৌকাটা যখন আমি উঠলাম তখন নৌকাটা উল্টা চলে আমাকে এই প্রান্ত নিয়ে আসলো। এই জন্য আমার থেকে ওই প্রান্তে কিছুক্ষণ, এই প্রান্তে কিছুক্ষণ ছুটাছুটি করার কারণে আমার এই মজলিস আসার জন্য দেরি হয়ে গেল। এই কথা বলার সাথে সাথে ওই নাস্তিক বলে, হে ইমাম সাহেব, আমি তো তোমাকে মনে করতাম তুমি একজন পণ্ডিত, একজন জমানার বড় ইমাম, এখন দেখি তুমি তো নির্বোধ, তুমি নাদান, তুমি এখন শিশু, নাদান শিশুর মতো আচরণ করতেছো। তখন নুমান ইবনে সাবিত হযরত ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, হে নাস্তিক ভাই, কেন আমি আবার কি করলাম, আপনি আমাকে নির্বোধ কেন বললেন? তখন ওই নাস্তিক বলে যে তুমি যে বললা এমনি এমনি সাইজ করা তক্তাগুলো তোমার সামনে ভেসে আসছে, এমনি এমনি একটা নৌকা তৈরি হয়ে গেল, এটা কি তুমি বললা, আমি কি বিশ্বাস করবো নাকি? তখন ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি মুস্কি হেসে দিয়ে বলেন, হে নাস্তিক, যে তুমি বললা আসমান সৃষ্টি করনেওয়ালা কেউ নাই, জমিন সৃষ্টি করনেওয়ালা কেউ নাই, এগুলা সবগুলো প্রাকৃতিক লীলা খেলা। যে একটা যদি সাধারণ নৌকা যদি কোনো চলনেওয়ালা ছাড়া চলতে পারে না, কোনো বানানেওয়ালা যদি বানতে পারে না, তাহলে এই সময় এই মহাবিশ্বকে কিভাবে একটা চলনেওয়ালা ছাড়া, কিভাবে একটা সৃষ্টি করনেওয়ালা ছাড়া তৈরি হবে? এই নির্বোধ, হে নাস্তিক, এখন আমি নির্বোধ নাকি তুমি নির্বোধ? আবার একটু চিন্তা করে দেখো। তখন এই কথা বলার সাথে সাথে ওই নাস্তিক বেজার হয়ে সেই পরাজয় হয়ে ময়দান থেকে লেজ গুটিয়ে পালিয়ে গেল। ঠিক তেমনিভাবে আজকে আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা আল্লাহ বলতে বিশ্বাস করে না, যে আসমান সৃষ্টি করেছেন এমনি এমনি সৃষ্টি হয়েছে, জমিন এমনি এমনি সৃষ্টি হয়েছে। না রে বোকা, এগুলো সৃষ্টি করতে বলা একজন আছেন। যে আজকে এখানে একটা প্যান্ডেল সামিয়ানা তৈরি করেছেন, এই সামিয়ানাকে এটিকে তৈরি করে একজন বানানোওয়ালা আছে কি নাই? এটা এমনি এমনি এটা সৃষ্টি হয়েছে। এই সোফা এগুলো একজন আনছে বিধায় এখানে আসতে পারেছে, এই লাইটগুলো একজন তৈরি করছে বিধায় এখানে আসতে পারেছে, এগুলো এমনি এমনি এখানে জড়ো হয় নাই, এখানে একজন আনছে, এগুলো একজন প্যান্ডেল তাকিয়ে দিয়েছে, এই জন্য এখানে প্যান্ডেলে পরিণত হয়েছে। ঠিক তেমনিভাবে আজকে জমিন যিনি বানিয়েছেন ইনি আল্লাহ, আসমান যিনি সৃষ্টি করেছেন তিনি আল্লাহ, সমগ্র বিশ্বকে যিনি তার একক নিয়ন্ত্রণে যিনি পরিচালনা করেন তিনি আল্লাহ। হযরতে ইমামে মুহাম্মদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির নিকট একজন এসে বলেন, হে ইমাম, তুমি কি মুসলমান নাকি? তিনি বলেন, হ্যাঁ আমি তো মুসলমান। তিনি বলেন, তুমি কি তোমার আল্লাহকে বিশ্বাস করো? তোমার আল্লাহ যে আছেন তুমি কি বিশ্বাস করো নাকি? ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বলেন, কেনই বা বিশ্বাস করবে না?
যে তুমি কি তোমার আল্লাহকে দেখছো নাকি? ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বলেন, কেন বা দেখবো না? হে ভাই, তুমি কি ডিম দেখেছো নাকি? তিনি বলেন, হ্যাঁ ডিম দেখেছি। যে ডিমের মধ্যে কোথাও কোনো বাহিরের আলো ভিতরের আলো বাহিরে আসে না, বাহিরের আলো ভিতরে যায় না, এমন নিপুণ এক কারিগর যিনি সৃষ্টি করেছেন, যার ভিতরে একটি জিয়ান্ত একটা প্রাণী ওইখান থেকে বের হয়, ওইটা কি তুমি সৃষ্টি করছো নাকি আল্লাহ সৃষ্টি করেছেন? তিনি বলেন আল্লাহ সৃষ্টি করেছেন। তাহলে যিনি ডিমের ভেতর কোনো সাড়া শব্দ নেই, বাহিরের আলো ভিতরে ঢুকতে পারে না, ভিতরের আলো বাহিরে আসতে পারে না, এমন এক নিখুঁত কারিগর যিনি সৃষ্টি করেছেন তিনি হচ্ছেন আল্লাহ। যে আমরা যদি আজকে যদি চিন্তা করি যে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কে সৃষ্টি করেছেন, যদি আমি নিজেই কি প্রশ্ন করি যে আমাকে কে সৃষ্টি করেছেন, যে আমি বিশাল সমুদ্র দেখতেছি, বিশাল আসমান দেখতেছি, বিশাল জমিন দেখতেছি, গাছপালা, তরুলতা, চন্দ্র, সূর্য, নক্ষত্র এগুলো দেখতেছি, এগুলো কি এমনি এমনি আসছে? যদি আমি যদি চিন্তা করে দেখি তাহলে আমি প্রশ্নের জবাব পাবো, এগুলো সৃষ্টিকর্তা একজন আছেন, উনি হচ্ছেন আল্লাহ। যে আমি যদি আমাকে নিয়ে গবেষণা করি যে আমার চোখ কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আমার এখানে চোখ দিয়েছেন, এখানে আবার চোখের ফলক দিয়েছেন, আবার এখানে চোখের আইব্রু দিয়েছেন। এই ফলকগুলা কেন দেওয়া হয়েছে? চোখ দিয়েছে, চোখের দৃষ্টিতে আমি দেখতেছি, আবার এই ফলকগুলো দেওয়ার কারণ কি? এই ফলকগুলো দেওয়ার কারণ, আমার চোখের দৃষ্টি যখন কিছু ধুলাবালি যখন উড়ে আমার চোখের মধ্যে পড়বে, অটোমেটিক এই ফলকগুলো এমনিতে বন্ধ হয়ে যায়। এই ফলকের কাজ হচ্ছে, যখন আমার চোখে যখন ধুলাবালি আমার চোখে যখন আসবেই, অটোমেটিক এই ফলকগুলো বন্ধ হয়ে যাবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে, আমি যদি আমার অঙ্গকে যখন প্রশ্ন করব, আমার অঙ্গের দিকে যখন দৃষ্টি দিব, তখন আমি আল্লাহকে খুঁজে পাবো। আমার হাত কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আমার হাতের মধ্যে আঙ্গুল কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আমার কান কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আমার মাথার ব্রেন কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আমার চিন্তা শক্তি কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এই সমস্ত কিছু যিনি দিয়েছেন তিনি আল্লাহ। এই জন্য আপনার সন্তানকে আপনি প্রাথমিক শিক্ষায় শিক্ষিত করুন, দ্বীনি শিক্ষায়, আপনার সন্তান কোনোদিন নাস্তিক হবে না। আপনি আপনার সন্তানকে যখন প্রাথমিক শিক্ষা আল্লাহর শিক্ষা দিবেন, আপনার সন্তানকে যখন আল্লাহর একত্ববাদের শিক্ষা দিবেন, তৌহিদ, রিসালাত, রিয়াজত যখন শিক্ষা দিবেন, ওই ছেলে বড় হয়ে কোনোদিন নাস্তিক হবে না। ওই ছেলে আপনার মুখ উজ্জ্বল করবে, কোনোদিন নাস্তিক হবে না। এই জন্য আপনার সন্তানকে প্রাথমিক শিক্ষা, দ্বীনি শিক্ষা দিবেন। আপনাদের কাছে অনুরোধ, আপনার সন্তানকে আপনি নুরানি মাদ্রাসায় দেন, হাফেজি মাদ্রাসায় দেন, আপনার সন্তানকে আপনি ডাক্তার বানান এবং ডক্টরেট বানান, দুনিয়ার সমস্ত ডিগ্রিওয়ালা অর্জন করান, কিন্তু আপনার সন্তানকে আপনি প্রাথমিক শিক্ষায়, আপনি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করুন। নাহলে আপনার সন্তান বড় হয়ে বলবে আল্লাহ বলতে কিছু নেই, জান্নাত জাহান্নাম বলে আমি বিশ্বাস করি না। কেমনে বা বিশ্বাস করবে? সেই তো ছোট থাকতে তার রবকে চিনে নাই, সেই ছোট থাকতে সে বলছে শরীয়তে অজগর, সেই বড় হয়ে অজগর মতো আচরণ করে, ঠিক কিনা? সে বড় হয়ে অজগর মতো আচরণ করবে। এই জন্য আমাদের সন্তানকে আমরা দ্বীনি শিক্ষাই শিক্ষিত দেব, সেই সন্তান বড় হয়ে আল্লাহ পরিচয় দিবে, আল্লাহকে চিনবে, নামাজ, রোজা, হজ, যাকাত কি এগুলা চিনবে।